সময়টা এখন গ্রীষ্মকাল, ঘর থেকে বাইরে বেরোনোর জো নেই। বাইরে বেরোলে মনে হচ্ছে যেন রোদে গায়ের চামড়াটা পুড়ে যাবে। তাই এই শহরের ধুলো ধোঁয়া আওয়াজের থেকে কিছুদিন মুক্তি পেতে ভাবলাম গ্রামের বাড়ি যাব। যেমন ভাবা তেমন কাজ, বেরিয়ে পড়লাম গ্রামের বাড়ির উদ্দেশ্যে। আমার গ্রামের বাড়ি আমার শহর থেকে অনেকটাই দূরে, একটা নির্জন গ্রামে, যেখানে যাওয়ার জন্য বাস ধরতে হয়। আজও ট্রেনের ব্যবস্থা হয়নি সেখানে। বাসে বসে প্রায় 4 ঘন্টা মতো সময় লাগে। রাস্তার দুদিকে সারি সারি গাছ আর তার পেছনেই সবুজ ধানের মাঠ। আহা, কি আনন্দই না লাগে ওই গ্রামের পরিবেশখানিকে দেখতে। টানা 4 ঘন্টা ধরে বাসে বসে যাওয়ার পর একটা নির্দিষ্ট স্থানে গিয়ে বাস থেকে নেমে পড়লাম। তারপর পায়ে হাঁটা পথ, কোনো গাড়ির ব্যবস্থা নেই। মিনিট 40-এ পায়ে হাঁটতে হয়। যাই হোক, প্রচণ্ড উত্তপ্ত রোদকে মাথায় নিয়ে আমি পায়ে পায়ে হেঁটে চলেছি। অবশেষে গিয়ে পৌঁছালাম আমার সেই গ্রামের বাড়ি। অনেকদিন পর গ্রামের বাড়ি যাওয়ায় সেখানে থাকা দাদু অনেকখানি খুশি হলো। সারাদিন দাদুর সঙ্গে বসে অনেক গল্প এবং হইচই করলাম। অনেক ভালো ভালো রান্নাও করেছিল আমার সেই দাদু। সারাদিনটা বেশ ভালোভাবেই কাটলো। কিছুদিন ধরে বৃষ্টি হচ্ছিল না, মাঠঘাট সব খাঁ খাঁ করছিল, মাটি ফেটে চৌচির হয়ে আছে। দিনের বেলায় রোদের চাপে চাষিরা সবাই রাতের বেলায় মাঠে গিয়ে ঠান্ডা ঠান্ডা পরিবেশে জল দিয়ে যায় এবং ধান রুইবার কাজ করে। আমার দাদুও এর থেকে ব্যতিক্রম কিছু নয়। রাতে খাওয়া দাওয়ার পর আমার দাদু আমাকে বলল,
চলো বাবা, মাঠে জল দিতে যাব।
এত রাতে?
এই গরমে কেউ দিনের বেলা যায় না বাবা, তাই রাতের বেলায় যায় সবাই। ভয় নেই, আমি তো আছি।
অগত্যা চলো আর কি। এই প্রথম রাতেই গ্রামকে খুব কাছ থেকে দেখলাম। কি সুন্দর রূপ তার, উফ, অতুলনীয়। আমার এই দাদু প্রচণ্ড সাহসী, আর আমি তার ঠিক উল্টোটা। তাই ভয়ে ভয়ে আমি দাদুর সাথেই চলতে লাগলাম। দাদু বলল,
আমার সঙ্গ ছাড়বে না বাবা, ভয় পেলে আমার হাত ধরে থাকবে।
আহা দাদু, ভয় দেখাচ্ছ কেন তুমি? তাহলে কিন্তু আমি যাব না।
<laughs> চলো চলো, ভয় নেই।
মাঠে পৌঁছতে প্রায় 20 মিনিট লেগে গেল। পাইপ মেশিন ফিট করে মামা মাঠের এক কোণে পাইপের মুখখানি রেখে এসেছে, যাতে ওর থেকে পুরো মাঠটা জলে ভরে যায়। আর আমাকে নিয়ে যেখানে মেশিন চলছিল সেখানে গিয়ে বসে পড়ে। ওইখানে খড় দিয়ে ছাউনি করে একটা ছোট্ট চালাঘর মতো করা আছে।
কিরে, ভয় পাচ্ছিস নাকি?
তা একটু করছে বটে।
আধা ঘন্টা হলেই পাইপ মেশিন নিয়ে বাড়ি চলে যাব। ভয় পাস না, তাহলে আরও বেশি ভয় করবে। মনকে শক্ত কর।
দুজনে বসে বসে যখন এইসব কথা বলছি তখন মাঠের উল্টো প্রান্ত দিয়ে আল বরাবর কাউকে একজনকে যেতে দেখলাম। তার উচ্চতা হবে প্রায় 9 ফুট মতো। বেশ লম্বা চওড়া একটা পালোয়ান শরীর।
এত রাতে কে ওটা বলতো?
যেই হোক, তোমাকে দেখতে হবে না।
যাচ্ছেই বা কোথায়?
আমি কি করে জানবো বলো? তুমিও যেখানে আমিও সেখানে। এইসব কথা বলতে বলতে হঠাৎ করে আমার দাদু জোরে হাঁক দিল তাকে,
কে গো, এত রাতে কোথায় যাচ্ছ?
লোকটি একবার থমকে দাঁড়ালো, তারপর আবার একই পথ ধরে একই রকমভাবে হাঁটতে শুরু করলো। পুকুরের অন্য পাড় দিয়ে হেঁটে হেঁটে গিয়ে অন্ধকারে অদৃশ্য হয়ে গেল। আমরাও আর কিছু না বলে চুপ করে বসে রইলাম। জমি প্রায় জলে ভরে গিয়েছে, আর কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে আর আমরাও বাড়ি চলে যাব। কিন্তু ঘটনা তো শুরু হয় তখন থেকেই। হঠাৎ করে ঘরটা প্রচণ্ড হাওয়ায় দুলতে শুরু করলো। হঠাৎ করে বাইরে খুব জোরে হাওয়া বইতে শুরু করেছে। আমারও প্রচণ্ড ভয় হতে লাগলো। তখন দাদু বলে উঠলেন,
চল মেশিনটা বন্ধ করে বাড়ি যাই।
তাই ভালো, আমারও খুব ভয় করছে।
গতিক সুবিধার মনে হচ্ছে না। মেশিন পাইপ না হলে এখানেই থাক, কালকে নিয়ে যাব।
এইসব বলে দুজনে মেশিনটা বন্ধ করে যেই এগোতে যাব তখন হঠাৎ করে 9 ফুটের একটা লোক আমাদের সামনে এসে উপস্থিত হয়েছে। আর চোখের পলক মারতে না মারতে সে আবারও কোথায় যেন অদৃশ্য হয়ে গেল।
এখানে এখানে দাঁড়িয়ে কোনো লাভ নেই, চল চল, দৌড়ো দৌড়ো দৌড়ো।
আমরা জাহানের গতি নিয়ে যখন দৌড়তে যাব তখন হঠাৎ করে পেছন থেকে একটা আওয়াজ শুনতে পেলাম,
কিরে চলে যাচ্ছিস যে, আমাকে তো ডাকলি, গল্প করবি না?
সঙ্গে সঙ্গে আমার শরীর যেন হিমশৈলের থেকেও ঠান্ডা হয়ে গেল আর প্রচণ্ড ভয়ে কাঁপতে লাগলাম আমি। দরদর করে শরীর থেকে আমার ঘাম বেরিয়ে একসা হয়ে গেছি। তখন আমার পাশ থেকে আমার দাদু আমাকে বলে উঠল,
আরে আরে দাঁড়িয়ে আছিস কেন? আয়, পালিয়ে আয়, পালিয়ে আয়।
আমি কোনো কথা না বলে ভয়ে ঠকঠকিয়ে কাঁপছি আর একটু একটু করে দৌড়ানোর চেষ্টা করলাম।
দাদুর সঙ্গে বাড়ির দিকে যখন দৌড়চ্ছি তখনও পেছন দিক থেকে একটাই শব্দ শুনতে পাচ্ছি আমি,
কিরে কিরে চলে যাচ্ছিস যে? আয় আয়, গল্প করবো, আয় আয়।
কিছু দূর আসার পরে আর আওয়াজটা শোনা গেল না, কিন্তু দুজনে আবিষ্কার করলাম আমাদের পেছনে পেছনে একটা কুকুর আসছে কান ঝাপটানোর আওয়াজ করতে করতে। তখন দাদু আমাকে বলে উঠল,
পেছন ঘুরবি না, সামনে দেখে চল।
কিন্তু আমি কুকুরকে ভয় পাই, যদি কামড়ে টামড়ে দেয়, তাই থাকতে না পেরে আমি পেছনে ফিরে দেখলাম। কিন্তু তারপর যে জন্তুটিকে দেখলাম, এরকম জন্তু আমি এর আগে কোনো দিনও দেখিনি, কোনো বইয়ের পাতাতেও পড়িনি। আমি সঙ্গে সঙ্গে আবারও সামনের দিকে ঘুরে জোরে জোরে দৌড়তে লাগলাম। সারা শরীর ঠক ঠক করে কাঁপছে, গা দিয়ে অঝরে ঘাম ঝরছে, আর প্রচণ্ড ঠান্ডার মধ্যেও আমার শরীরটা হিমশৈলের মতো ঠান্ডা হয়ে গেছে। মনে হচ্ছে মৃত্যু আমাকে হাতছানি দিয়ে ডাকছে।
তোকে বারণ করলাম না পেছনের দিকে ঘুরতে না, তবু তুই ঘুরলি।
ভুল হয়ে গেছে দাদু, ভুল হয়ে গেছে।
কোনো দিকে না তাকিয়ে সোজা বাড়ির দিকে ছোট, কোনো দিকে দেখাবি না।
তারপর প্রাণ বাঁচানোর তাগিদায় আমি নিজের জাহানের গতিবেগ নিয়ে দৌড়তে লাগলাম এবং কিছুক্ষণ পরে আমরা দূরে একটা লণ্ঠনের আলো দেখতে পেলাম। বুঝতে পারলাম এটাই আমার দাদুর বাড়ি। যাই হোক করে বাড়ির মধ্যে ঢুকে গেলাম। তারপর সব কিছুই প্রায় আগের মতন, কোনো কিছুই নেই আমাদের পেছনে। মনটা একটুখানি শান্তি পেল। আমি যা হোক করে রাতখানি কাটিয়ে তারপরের দিন সকালবেলা আবারও শহরে ফিরে যাই।